আসসালামু আলাইকুম সবাইকে। আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। শুভ সকাল। এখন আসলে সকালবেলা, আর দেখতে পাচ্ছেন আমি চাউমিন গরম করে নিচ্ছি। চাউমিন আসলে রাতে আমার জন্য আনা হয়েছিল, যেটা আর খাওয়া হয়নি, তাই সকালে ব্রেকফাস্টে এটা গরম করে নিলাম। আর এটা হচ্ছে একটা কুকিজ, এটার নাম হচ্ছে ভালোবাসা। এটার টেস্টটা খারাপ না, ভালোই মোটামুটি। সো এই আমার ভালোবাসাকে আমি এখন চায়ে ডুবিয়ে খেয়ে নিচ্ছি। তো এই তো চায়ে ডুবিয়ে আমি ভালোবাসা খেয়ে নিলাম। যাই হোক, আমার আসলে চা দিয়ে বিস্কিট এটা খেতে খুবই ভালো লাগে, তো এজন্য। তো এই তো সকালে আমার ব্রেকফাস্ট হয়ে গেল। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ে, ওর নাম আলিশা। মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী মেয়ে। ওর সাথে আসলে আমার কিছু ভিডিও আছে, আজকে আমি আপনাদের সাথে একটা শেয়ার করলাম। তো এই তো আমার ফ্রেন্ডটা আসলে মালয়েশিয়া চলে গেছে, তো এগুলো এখন শুধু স্মৃতি, মাঝে মাঝে দেখি এই আর কি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এগুলো আগের কিছু ফুটেজ যা আমার কাছে ছিল। আমি তো আসলে ভ্লগ করতাম অনেক আগে থেকেই, সেই 2018 সাল থেকে। তো এজন্য না সবসময় আমার ভিডিও করার অভ্যাসটা রয়েই গেছে। এগুলো আমার ক্লাস টাইমে আমি প্রফেশনাল শেফ কোর্স করেছি, আর সেখানকার ক্লাস চলাকালীন সময়ের এগুলো কিছু শ্যুট নেওয়া। তো ক্লাসে এই রেসিপিগুলো তৈরি করে আমাদেরকে শেখানো হতো এবং এরপর এই ফুডগুলোকে এভাবে আমরা প্লেটিং করতাম সবাই মিলে। আমিও প্লেটিং করতাম এবং শ্যুটও নিতাম পাশাপাশি কিছু। তো সেখানকারই কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন দুইজনকে দেখাচ্ছি, এই দুইজন হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। ওনারা এখনও আমার ফ্রেন্ড, যোগাযোগ আছে আমাদের আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সারা জীবনই থাকবে। আমি আসলে সবাইকে অনেক মিস করি, তাই এই ভিডিওগুলো মাঝে মাঝে দেখা হয়, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এটা হচ্ছে আমার বাসার পাশে একটি শপ দেয়া হয়েছে। এখানে অনেক ভিড় ছিল। এর আগের দিন আমি এসেছিলাম, তার পরের দিন আবার আসলাম। আমার আম্মুর বাসায় যাচ্ছি, তো ভাবলাম সবার জন্য সন্ধ্যার নাস্তা নিয়ে যাই। তো এখানকার মিট বক্সের টেস্টটা মোটামুটি ভালোই ছিল। সো আমি এখানে এসে 6টার মতো মিট বক্স অর্ডার করে দিলাম। তো অর্ডার করে একটু ওয়েট করছিলাম, এর মধ্যে আমি ভাবলাম একটু শ্যুট নিয়ে নেই, যেহেতু নতুন হয়েছে। আমার কাছে ভালো লেগেছে আসলে, ওনাদের ফুড টেস্ট ভালো, বেশ ভালোই লেগেছে। এই যে অনেকেই আসছিল, বাট ফার্স্ট ডে যেই দিন ওনারা ওপেন করেছিল ওই দিন বাই ওয়ান গেট ওয়ান ছিল, এজন্য অনেক বেশি ভিড় ছিল। তো যাই হোক, এখান থেকে খাবার নিয়ে চলে গেলাম আমার আম্মুর বাসায়। ওখানে যেয়ে আমরা সবাই মিলে খেলাম। তো এখানে আছি হচ্ছে রওনাক, আমি, আমার বড় বোন, তিনজন মিলে দুষ্টুমি করছিলাম আর খাচ্ছিলাম। আর আম্মুর এই একটাই কাজ, আমি গেলে উনি সব সময় জাম ভর্তা বানায় নিয়ে আসে। তো বসে বসে জাম ভর্তা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এই তো।
আমি আসলে আমার সব ফ্রেন্ডদেরকে অনেক মিস করি, তাই আমার কাছে যা ভিডিও ফটোজ আছে মাঝে মাঝে আমি সেগুলো দেখে থাকি। আর এটা হচ্ছে ঈদের পরদিন ঘুরতে গিয়েছিলাম, তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি যে আমার হাতটা দেখতে কেমন লাগছে। তো আজ এ পর্যন্তই।